সংবিধানের আলোচনাটা আজ আমরা যেভাবে বসে আছি এই সমাজে, আমার পূর্ববর্তী বক্তা স্যার খুব সুন্দরভাবে আমাদেরকে এগুলো বুঝিয়ে গেছেন যে কিভাবে সংবিধানটা কিভাবে একটা পূর্ণ রূপ পেল। আমি কিছু কিছু কথা আপনাদের বলবো, সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আমি শেষ করবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন যে কেন আজ এই যে সংবিধান দিবস পালিত হচ্ছে, এটা ন্যাশনাল ল ডে হিসেবে পালিত হতো, কিন্তু 2015 সালে আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র ভাই মোদীজি যখন ডক্টর আম্বেদকরের স্ট্যাচু অফ ইকুয়ালিটিতে যখন আবরণ করতে যখন উনি গেলেন, সেখানে গিয়ে উনি একটা সিদ্ধান্ত নিলেন যে সংবিধান দিবস পালিত হবে, এটাকে সংবিধান দিবসের নাম দেবেন। তাই অক্টোবরে একটি নোটিফিকেশন জারি হলো এবং নোটিফিকেশন জারি হওয়ার পর থেকেই 2015 থেকে আমরা সংবিধান দিবস হিসাবে এটা পালিত করছি। আজ 2024 চলছে এবং স্যার যেভাবে বললেন, এটা 75তম, এই তো 76তম হয়ে যায়, আর না হলে 75তম দিবস হিসেবে আমরা পালন করছি। তো এটা কি সব কিছু তো একটা মোটো আছে, গোল আছে না, যে কেন এটা পালন করা হয়? যেমন আমাদের কি, কেন এটা আমাদের পালন করি? সংবিধান তো আছেই, সংবিধান তো আমরা চলছে, ওটার মধ্যে এতদিন থেকে চলছে, এখনো চলবে, কিন্তু আমরা সবকিছু পালন করি কেন? সেদিন যেভাবে আমরা কলেজে নবীনবরণ উৎসব করলাম কেন? যাতে যারা এখানে নবীন আছে তাদের সঙ্গে যেন পরিচয় প্রসঙ্গ হয় এবং তাদের জন্য কলেজের সঙ্গে যেন অ্যাডাপ্টেশন হয়ে যায়, তাদের সঙ্গে অজানাকে জানা, তার জন্য নবীনবরণ উৎসব হয়েছে। আর না হলে কলেজে আপনারা আছেন, এমনিতে ডিগ্রি তো পাবেনই, এটা পরীক্ষা দিচ্ছেন, আপনাদের নিয়ে আলোচনা করার তো প্রয়োজন ছিল না। তো সংবিধান দিবসটা এমন, সংবিধান তো আছেই, কিন্তু সেটা যদি দিবস পালিত হয় তাহলে একটি মুহূর্ত আমরা যদি 10 মিনিট যদি সেটা নিয়ে আমরা আলোচনা করি, যে কোনো জায়গায় কলেজে হতে সব জায়গায় পালিত হলে এটার যে কেন হলো, এটার যে সেই গৌরবময় ইতিহাস, এটা কিভাবে হলো এবং এটা কিভাবে আছে এবং আমরা কতটুকু ডিউটি, সেটার প্রতি কতটুকু দায়বদ্ধতা, সেটা আমরা জেনে নেব।